বলো তো অরুণাভ, তোমার বাবা শতকরা 10 টাকা হার সুদে 500 টাকা ব্যাংক থেকে লোন নিলেন, তাহলে এক বছর পর তিনি ব্যাংককে কত টাকা ফেরত দেবেন?
বাবা ব্যাংককে কোনো টাকাই দেবেন না স্যার।
গাধা কোথাকার, এখনো এই অঙ্ক শিখে উঠতে পারোনি, সামনে পরীক্ষা চলে এলো।
আমি অঙ্ক জানি স্যার, কিন্তু আপনি আমার বাবাকে চেনেন না স্যার।
জানো তো, পাশের বাড়ির সীমা বৌদির স্বামী রোজ রাতে ফুলের মালা এনে সীমা বৌদির গলায় পরিয়ে দেয়।
ওর স্বামীর তো ফুলেরই ব্যবসা, তাই বিক্রি না হলে সেই বাড়তি মালা এনে সীমা বৌদিকেই পরিয়ে দেয়। আমার তো কাঁটা তারের ব্যবসা, তুমি চাইলে আমি তোমার জন্য রোজ রাতে কাঁটা তারের মালা আনতে পারি।
যেমন তুমি তেমনি তোমার ব্যবসা, যত সব।
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
কি রে গাবলু, আজ তোর রেজাল্ট বেরিয়েছে?
হ্যাঁ বাবা।
কেমন হয়েছে তোর রেজাল্ট?
বাবা, আমি দুটো সাবজেক্টে ফেল করেছি।
কি বলছিস গাবলু, এত কষ্ট করে তোকে পড়াচ্ছি আর তুই ফেল করলি? জানিস তোর পড়াশোনার পেছনে আমার কত খরচ হয়?
হ্যাঁ বাবা, জানি বলেই তো কম কম লেখাপড়া করে তোমার খরচ কমানোর চেষ্টা করি।
আপনি বলছেন সারা রাত ধরে আপনি ক্রিকেট খেলার স্বপ্ন দেখেন?
হ্যাঁ ডক্টর।
কতদিন ধরে এটা দেখছেন?
প্রায় এক বছর হলো ডক্টর।
আপনার অন্য কোনো স্বপ্ন দেখতে ইচ্ছে করে না? যেমন ধরুন খাবার দাবারের বা বেড়াতে যাওয়ার স্বপ্ন?
ওসব করতে গিয়ে আমি আমার ব্যাটিংটা মিস করি আর কি।
দাদা, ওই লাল মোবাইলটা দেখান তো।
হ্যাঁ দেখাচ্ছি, একটু দাঁড়ান। সবুজ মোবাইলটা দে তো।
আরে না না, লাল মোবাইলটা দিন দাদা।
এই সবুজ মোবাইলটা দে তো।
ধুর মশাই, কখন থেকে বলছি লাল মোবাইলটা দিন, আর আপনি খালি সবুজ মোবাইল দেওয়ার কথা বলছেন।
আরে দাদা, রাগ করছেন কেন? আমি তো আপনাকে লাল মোবাইলটাই দিতে যাচ্ছি, সবুজ তো আমার কর্মচারীর নাম।
কি রে সুজয়, আজ তোকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন রে?
না রে পীযূষ, সেরকম কিছু নয়।
ঠিক করে বলতো কি হয়েছে তোর?
আরে আর বলিস না, মশার কামড়ে রাতে ঠিকমতো ঘুমই হয়নি।
সত্যি এই মশাগুলোর জ্বালায় আর পেরেই ওঠা যাচ্ছে না।
আচ্ছা পীযূষ, বলতো কে বেশি ভয়ঙ্কর, বাঘ নাকি মশা?
মশা।
কেন বল দেখি?
বাঘকে আমরা খাঁচায় আটকে রাখতে পারি, কিন্তু মশার ভয়ে আমরা নিজেরাই খাঁচায় ঢুকে যাই।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।